ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদেরকে একটা বিগ ধামাকা অফার দিয়ে দিলাম। one piece সাদাবার, এগুলো কিন্তু হচ্ছে মাত্র 350 টাকা করে দিচ্ছি। সম্পূর্ণ হচ্ছে কেমিক্যাল লেস করা থাকবে, গলায় কিন্তু হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল লেস করা। কার কোন সাইজটা পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে হচ্ছে প্রাইসটা বলে দেওয়া হবে। ব্ল্যাক কালারটাও দেখেন কত সুন্দর কালার, এটা হচ্ছে প্রত্যেকটা কালার কিন্তু কম্বিনেশন সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। হাতায়ও কেমিক্যাল লেস করা, নিচেও কেমিক্যাল লেস করা। মাত্র 350 টাকায় one piece দিচ্ছি, সম্পূর্ণ রেডিমেড ওয়ান পিসের কালেকশন। এই গরমে সবাই কিন্তু রেডিমেড ওয়ান পিসগুলো পরবেন খুব আরামে। মাশাআল্লাহ, এটাও পারফেক্ট। মাত্র 350, অনলি ফর 350 টাকায় কি দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ সাদাবার one piece. মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর চলে আসবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একেবারে 100% কটন, মাত্র 350। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। তো আমাদের ফেসবুক পেজও জয়েন্ট হতে পারেন, বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজ রয়েছে, সবাইকে বলবো ফেসবুক পেজে জয়েন্ট হওয়ার জন্য। এটা ব্ল্যাক কালারটা অনেক সুন্দর কালার কম্বিনেশন, মাত্র 350 টাকা। তো কার কোন সাইজটা পছন্দ হবে সেটা কিন্তু ভালো লাগবে, বা যে সাইজটা পছন্দ হয় বা আপনার যে সাইজটা লাগবে ওটা কিন্তু আপনার কি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারবেন। মাশাআল্লাহ, এটাও সুন্দর, মাত্র 350। এটাও সুন্দর চলে আসবে, এটাও কিন্তু হচ্ছে মাত্র 350 টাকায়। কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর।
সাইজ 42, 48, 44।
বেশিরভাগই কিন্তু হচ্ছে 38, 40, 42, 44-এর মধ্যে রয়েছে।
44 নাই।
এটাও কিন্তু সুন্দর চলে আসবে মাশাআল্লাহ, এটাও 350। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা থাকবে, এটাও সেম প্রাইজে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়াও শপে চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।